হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ভাই বক্তব্য দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, আর ভাষণ দিতে দিতে চট করে মধ্যখান থেকে একজন দাঁড়িয়ে, একজন যুবক দাঁড়িয়ে গেল। আর দাঁড়িয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করছে, ওমর, গতকাল মালে গনিমতের মাল থেকে চাদরগুলো বন্টন করেছিলে, এই যে চাদরগুলো যে বন্টন করেছিলে, এই চাদরের মধ্য হতে একটা চাদর আমিও পেয়েছি, একটা চাদর ওমর তুমিও পেয়েছো, আর এই একটা চাদর দিয়ে আমার জুব্বা হয় নাই, তুমি তো বড় লম্বা তাগড়া হাট্টা খাট্টা মানুষ, এই একটা চাদর দিয়ে তোমার জুব্বা হলো কি করে? আমাকে এই প্রশ্নের জবাব দাও, তারপরে ওমর তুমি তোমার বক্তব্য শুরু করো, নইলে স্টপ, একদম don't go ahead, আগে বাড়তে দেওয়া যাবে না। কেমন লোক, একদম সরাসরি প্রধানমন্ত্রীকে বলতেছে, আগে এই প্রশ্নের জবাব দে, তারপরে বক্তব্য শুরু করবে। হযরত ওমর তিনি বলেন, এই প্রশ্নের জবাব আমি দিচ্ছি না, আমার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় যাও। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সঙ্গে সঙ্গে তিনি দাঁড়ায় গেলেন, আর দাঁড়িয়ে যাওয়ার পর বলতেছেন, ও যুবক শোনো, তোমার প্রশ্নের জবাব আমি দিয়ে দিচ্ছি। আমার এই যে গতকাল আমার বাবা যে মাল গনিমতের মাল থেকে চাদরগুলো যে বন্টন করেছিলেন, ওই চাদর থেকে আমি একটা চাদর পেয়েছিলাম, আর আব্বাজান একটা চাদর পেয়েছিলেন, দুইটা চাদরকে এক জায়গায় মিলিয়ে দেওয়ার পর, আহা, কি ইসলাম! ওই ধরনের মানুষ সৃষ্টি হতে হবে, সমাজ ওই ধরনের লোক লাগবে। আজকে আমাদের নেতা মন্ত্রীরা এক লক্ষ টাকা দামের ঘড়ি পড়বে, ওর বাপের টাকা নাকি? লক্ষ কোটি কোটি টাকা দামের গাড়িতে ঘুরে বেড়াবে, ওর বাপের টাকা? এত কোটি কোটি টাকা দামের গাড়ি গাড়ি পড়বে, গাড়িতে ঘুরে বেড়াবে, চাই কাপড়গুলো যে পড়বে লক্ষ লক্ষ টাকা দামের, এক একটা স্যুট এক একটা বুট লক্ষ লক্ষ টাকা দামের। আরে জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে মজ করছো, মাস্তি করছো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে দেখেন যুবক দাঁড়ায় যাচ্ছে, কি সাহস! আজকে বলা যাবে? বলতে গেলে তো ফুটুস করে গুলি করে উড়িয়ে দাও, ক্ষমতা নেই। যুবক দাঁড়িয়ে বলছে, ওমর আগে প্রশ্নের জবাব দে, তারপরে বক্তব্য শুরু কর। এই ধরনের যুবক, এই ধরনের যুবক লাগবে। হা হা, তাই তো কবি বলছে কি,
সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবেই, তোমাদের অভাবেই ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন।